নমস্কার, আজকে আমরা আলোচনা করব যে কোনো স্টোন যখন আমরা টেস্টিং করাই, জিএসআই সার্টিফিকেটের মধ্যে কী কী উল্লেখ থাকে, যে বা আপনারা কী কী দেখে বুঝবেন জিএসআই সার্টিফিকেটে কী কী লেখা আছে। দেখুন, প্রথমত হচ্ছে জিএসআই সার্টিফিকেট হবে ডেসক্রিপশান। প্রথম কথা থাকবে ডেসক্রিপশান। ডেসক্রিপশানের মধ্যে থাকবে উল্লেখ কি, অর্থ হলো এই রত্নটা কোন কাটের, বা ডায়মন্ড কাট আছে বা ওভাল আছে বা রাউন্ড আছে, এটা উল্লেখ থাকবে। অর্থাৎ এইখানে থাকবে যেটা, এই যে স্টোনের এই যে আকৃতি, এটা উল্লেখ থাকবে। এটাকে আমরা বলছি ডেসক্রিপশান। ডেসক্রিপশনের মধ্যে এই আকৃতিটা, স্টোনের আকৃতিটা উল্লেখ থাকবে। তারপরে আসবে আপনার ডেসক্রিপশনের পরে থাকবে ওয়েট। দেখুন, ওয়েটে থাকবে যে রত্নটির ওজন কতটা বা কত ক্যারেট আছে, সেটা কিন্তু এই ওয়েটের মধ্যে থাকবে। ওয়েট আমরা এইভাবে হিসাব করব। দেখুন, ওয়েট হচ্ছে যে আমরা 1 ক্যারেট, সিটি 1 ক্যারেট মানে হচ্ছে 0.02 গ্রাম। আবার এটা সমান হচ্ছে 1.1 রতি। অর্থাৎ 1 ক্যারেট সমান আমরা বলি 1.1 রতি, কেননা অ্যাস্ট্রোলজাররা লিখেন 1 রতি, 2 রতি এই হিসেবে লিখেন। তাহলে 1 ক্যারেট সমান 0.02 গ্রাম, 0.02 গ্রাম বা 1.1 রতি। তাহলে ক্যারেট থেকে ওজন, আমাদের ওজনটা রতিতে নিয়ে আসতে হয়। তাহলে এখানে উল্লেখ থাকবে ওয়েট। যেমন দেখুন, এটা ওয়েট লেখা আছে 5.65 ক্যারেট, সিটি মানে ক্যারেট। যখন এটা আরটি লেখা থাকবে তখন হবে রতি। এই 5.65কে 1.1 দিয়ে গুণ করলে রতি বেরোবে। তাহলে ক্যারেটকে 1.1 দিয়ে গুণ করলে রতি বেরোয়। তাহলে আমরা এখান থেকে রতিটা বুঝবো। তারপর আসবে কিনা কালার। রত্নমাতে তার একটা কিন্তু বর্ণ আছে, সেই রত্নটা কি বর্ণের, কি কালারের, সেটা কিন্তু এখানে পাওয়া যাবে। যেমন ধরুন, পান্নার ক্ষেত্রে গ্রিন, লাইট গ্রিন, চুনির ক্ষেত্রে রেড, পিঙ্ক বা রেডিয়াস পিঙ্ক, পিত পোখরাজের ক্ষেত্রে ইয়েলো, এগুলো কিন্তু উল্লেখ থাকবে। আবার মানে এই কোন কালারের রত্ন, এটা কিন্তু এখানে উল্লেখ থাকবে।
হ্যালো।
তাহলে কালারের মধ্যে থাকছে কোন কালারের স্টোন, সেই কালারটা উল্লেখ থাকছে। যেমন এইখানে দেখুন কালারের উল্লেখ আছে, কালার হচ্ছে ইয়েলো, পোখরাজের রং যেহেতু হলুদ রং তাই লেখা আছে ইয়েলো, কালার হচ্ছে ইয়েলো। এবারে আসছে ট্রান্সপারেন্সি। ট্রান্সপারেন্সি অর্থ হলো স্বচ্ছতা। কোন যে স্টোন যত স্বচ্ছ হবে তত আলোর দ্বারা প্রতিসরণ তা তত সুন্দর হবে। তাই রত্নের স্বচ্ছতা এটা গুরুত্বপূর্ণ কিন্তু ব্যাপার। আর জিএসআই রিপোর্টে উল্লেখ থাকবে ট্রান্সপারেন্ট, সেমি ট্রান্সপারেন্ট, এসব উল্লেখ থাকে। যেমন হীরা, নীলা, চুনি, পোখরাজের ক্ষেত্রে ট্রান্সপারেন্ট উল্লেখ থাকবে। আর পান্নার ক্ষেত্রে যদি কলম্বিয়ান পান্না হয় তখন হবে ট্রান্সপারেন্ট, যদি ব্রাজিল পান্না হয় সেটা হবে সেমি ট্রান্সপারেন্ট, অর্থাৎ সম্পূর্ণ স্বচ্ছ নয়, সেমি ট্রান্সপারেন্ট উল্লেখ থাকে। আবার এরপর থাকবে কিনা আপনার লাস্টার। লাস্টার কথার অর্থ হলো দ্যুতি বা চমক। রত্নটা সম্পর্কে আরও কিছু তথ্য এখানে দেওয়া থাকে, যেমন পান্না বা চুনির ক্ষেত্রে লেখা থাকে ভাইট্রাস, যার অর্থ কাঁচের মতন শক্ত। আবার হীরার ক্ষেত্রে লেখা থাকে অ্যাডমন্টাইন, অর্থাৎ পাথরের মতন শক্ত। জারকনের ক্ষেত্রে লেখা থাকবে সাব অ্যাডমন্টাইন, অর্থাৎ অনেক পাথরের মতন কিন্তু। তাহলে আবার ক্যাটসের ক্ষেত্রে লেখা থাকবে সিল্কি, এবার রেশমের মতন পিচ্ছিল। এইভাবে লাস্টার কথা উল্লেখ থাকে। এরপর আছে স্পেসিফিক গ্র্যাভিটি। স্পেসিফিক গ্র্যাভিটি আমরা ছোটোবেলায় বিজ্ঞানে পড়েছি যে বিজ্ঞানের ভাষায় কোনো পদার্থকে যদি 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ওই পদার্থের আয়তনের সমান আয়তন জলের চেয়ে যত গুণ ভারী, এই মালটাকে সেই মালটি তার সেটা আপেক্ষিক গুরুত্ব। আমরা বলে থাকি যে কোনো পদার্থ 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ওই পদার্থের আয়তনের সমান আয়তন জলের চেয়ে যত গুণ ভারী, সেটাকে আমরা তার আপেক্ষিক গুরুত্ব বলে থাকি। এই রত্নের এক একটা রত্নের কিন্তু একটা আপেক্ষিক গুরুত্ব আছে। তাই রত্ন যখন আমরা দেখব তখন এই স্পেসিফিক গ্র্যাভিটি কিন্তু অবশ্যই দেখতে হবে যে বিভিন্ন স্টোনের বিভিন্ন স্পেসিফিক গ্র্যাভিটি কম বেশি হলে বুঝতে পারবেন যেটা অন্য কোনো স্টোন। আর এটা হচ্ছে রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স। এর অর্থ হলো প্রতিসরণ মাত্রা। আমরা জানি যে আলোকরশ্মি একটা মাধ্যম থেকে যখন এটা অন্য মাধ্যমে প্রবেশ করবে বা কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বে যাবে বা বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বে আসবে, তখন তার গতিপথ পরিবর্তন হবে। এই আলোর গতির বিভিন্ন রিফ্লেকশন বা প্রতিসরণ ঘটায় কিন্তু বিভিন্ন রত্নে বিভিন্ন রকম থাকবে, এটা কিন্তু বোঝাতে হবে রিফ্লেকশন ইন্ডেক্স থেকে। আর হচ্ছে প্লিওক্রোজিম, এটা হলো বহু বর্ণতা। রত্নের ভিতরে অনেক রকমের কালার থাকে, কখনো হলদা, কখনো নীল, বা পোখরাজের ক্ষেত্রেও আমরা লক্ষ্য করে থাকি হলদা রঙ, বা চুনির ক্ষেত্রেও বিভিন্ন রকমের কালার থাকে। এর দ্বারা কিন্তু এই বিভিন্ন ধরনের যে খনিজ মিশ্রণের জন্য বিভিন্ন যে কালার, সেটা কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দেখতে পাই। এটা হচ্ছে গ্রোথ লাইন, এটা হচ্ছে বর্ধন রেখা। রত্নের ভিতরে কোনো দাগ আছে কিনা সেটা কিন্তু এটা এই লাইন দ্বারা, গ্রোথ লাইন দ্বারা ইন্ডেক্স উল্লেখ করা থাকে। ইনক্লুশন, এর অর্থ রত্নের অভ্যন্তরে কী কী অবস্থা আছে, মানে কি ফাইবার্স আছে, ডবল বা থ্রি ফেজ ইনক্লুশন আছে, সেগুলো কিন্তু এই গ্রোথ, এই লুমিনেসেন্স বা ইনক্লুশন দ্বারা বোঝানো যায় যে এর মধ্যে ফাইবার্স কতটা আছে, ডবল বা থ্রি ফেজ ইনক্লুশন আছে কিনা, বা হীরার ক্ষেত্রে মাইক্রোফ্র্যাকচার আছে কিনা, সেটা ইনক্লুশন দ্বারা বোঝা যায়। এরপর হচ্ছে লুমিনেসেন্স। তো কথাটা আলোক, মানে বিশেষ করে ভালো রত্নের ক্ষেত্রে দেখা হয়, ডায়মন্ডের ক্ষেত্রে, চুনির ক্ষেত্রে বিশেষ করে দেখা হয়, মানে অর্থাৎ কতটা আলোকময় তার বর্ণনা করা হয় এই ভালো রত্নের ক্ষেত্রে এটি বলা হয়ে থাকে। আর যেমন হীরার ক্ষেত্রে বিশেষ করে দেখা হয় যে বর্ণাত্মকতা কথা বোঝানো হয় এর দ্বারা, চুনির দ্বারা বোঝানো হয় লুমিনেসেন্স কতটা আছে তার দ্বারা বোঝানো হয়। আবার ক্যাটসের ক্ষেত্রেও কিন্তু এটা ধরানো হয়। আর আদার ক্যারেক্টারের মধ্যে থাকে অন্য কিছু বর্ণনা থাকলে সেটা কিন্তু আদার ক্যারেক্টারের মধ্যে উল্লেখ থাকে। তবে জিএসআই টেস্টে বা জেম টেস্টিংয়ে রত্নটা কোন স্থান থেকে আনা আছে, যে আমরা বলি শিলংই বা বার্মা বা কোন রত্নের সেই স্থান কিন্তু উল্লেখ থাকে না, বা এই সার্টিফিকেটের মধ্যে হিটেড বা ট্রিটেড কথাটাও কিন্তু উল্লেখ থাকে না। এটা কিন্তু একমাত্র জ্যোতিষীরাই বলতে পারবে। নমস্কার।